ফটিকছড়ির নানুপুরে ব্যক্তিগত অর্থায়নে নির্মিত দৃষ্টিনন্দন মসজিদের উদ্বোধন হয়েছে। একুশ নভেম্বর নানুপুর ইউনিয়নের নানুপুর খিরাম সড়ক সংলগ্ন ঢালকাটা এলাকায় মসজিদটি কোরআন খতম, বোখারি শরীফ খতম, দোয়া মাহফিল এবং জুমার নামাজের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়। মসজিদটি সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে নির্মাণ করেন ঢালকাটা এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর আলহাজ মোহাম্মদ আইয়ুব আলী।
আমি একটা প্রবাসী মানুষ, তো আমার বাড়ির এরিয়ার নাম হয়েছে ডালকাটা নানুপুর। এই এরিয়ার মধ্যে এই মসজিদটা কাজ ধরা পর্যন্ত লই আলহামদুলিল্লাহ এলাকাবাসী আমাকে এখানে সহযোগিতা করছে, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ এলাকাবাসীর উপরে। সবাই আজকে তিন চার দিন ধরে আমার সাথে সবাই কাজ করতে আছে, আমার ভাই বেড়াদার চাচা জেঠা আত্মীয় স্বজন এলাকাবাসী সবাই আলহামদুলিল্লাহ আমার সাথে আছে। সবাই উপর আমি খুব খুশি, খুব আনন্দিত। আলহামদুলিল্লাহ এরকম একটা এলাকাবাসীর মধ্যে একটা মসজিদ করতে পারছি, এটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
মসজিদ উদ্বোধন উপলক্ষে তার বাসভবনে বিশাল মেজবানের আয়োজনও করেন তিনি। এতে বিভিন্ন মাদ্রাসা, বিদ্যালয়, প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী, আলেম ওলামা, ব্যবসায়ী, জনপ্রতিনিধি সহ সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন।
আজ আজকে আমি ডালকাটা আইয়ুব আলী সাহেবের বাড়িতে এসে অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি দেখেছি তার নিজস্ব অর্থায়নে বিশাল একটা মসজিদ তার বাসার সামনে, জনগণের খেদমতে উনি হালাল রুজি করে জনগণের খেদমতে এত বড় একটা মসজিদ এবং এত বড় একটা মেজবান দিয়ে এলাকার মানুষজনকে আজকে পরিবেশ করাইতেছেন এবং এলাকার দিনই খেদমত করিতেছেন, ইহকাল ও পরকালের খেদমত করিতেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। আল্লাহ তার হাত ধরে এই ভালো ভালো কাজ আগামীতে আরো জারি রাখুক। আমি আইয়ুব ভাইয়ের দীর্ঘায়ু সুস্থতা কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঢালকাটাবাসীর জন্য একটা আনন্দের দিন, একদম উৎসব পরিবেশে একটা মসজিদ আইয়ুব আলী আইয়ুব আলী জামে মসজিদ উদ্বোধন হতে যাচ্ছে এবং উদ্বোধন হয়েছে। এখানে বিশাল আয়োজন করেছে আইয়ুব আলী। আইয়ুব আলী এখনো সবাই দোয়া করি আমরা উনি যেন দীর্ঘজীবী হন, উনি দানশীল একজন ব্যক্তি। এবং আজকে আমাদের ঢালকাটার জন্য এবং এলাকাবাসীর জন্য, অত ফটিকছড়ির জন্য যে জিনিসটা উনি আমাদেরকে উপহার দিয়ে গেছেন, হয়তোবা উনি আর আর যতদিন বেঁচে থাকবেন ওনার কর্মে, এরপরে উনি যদি মৃত্যুবরণ যদি করে তাহলে এটা কিয়ামত পর্যন্ত এই মসজিদটা থাকবে। এই মসজিদটার জন্য মানে আমাদের আমাদের জন্য মানে অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে মসজিদ করে গেছে। এর চেয়ে বড় পাওয়া ওনাকে আমাদের অন্তর অন্তরস্থ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। ধন্যবাদ।
আপনারা জানেন, নানুপুর মজারুল উলুম গাজী ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হজরতুল হাজ আল্লামা মুসলিউদ্দিন আহমেদ মাদানী সাহেবের কাছ থেকে আমি সরাসরি জেনেছি গত দুই তিন দিন আগে যে আইয়ুব সাহেবের <clears throat> যে এই সুন্দর মসজিদটি নির্মাণ করেছেন এলাকাবাসীর জন্য, এটির পেছনে ওনার উদ্বুদ্ধ করেছে এটা শুনেছি, মানে মসজিদ করার জন্য। এবং আমি নিজেও প্রতিদিন আসলে এখানে আসা হয় সকালবেলা, আমি মসজিদটা দেখে খুবই মানে সন্তুষ্ট। উনি একজন ধনাঢ্য ব্যক্তি, সমাজসেবক আইয়ুব সাহেব, যে এলাকাবাসীর জন্য এত সুন্দর একটি মসজিদ নির্মাণ করে আসলে এলাকাবাসীকে ধন্য করেছেন, সাথে সাথে আমাদের নানুপুরবাসীকে ধন্য করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের নানুপুরবাসীর এই গর্বিত সন্তান আইয়ুব ভাইকে, এবং সাথে সাথে এলাকাবাসী সহ সবাইকে প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মাদ্রাসার পক্ষ থেকেও কৃতজ্ঞতা, আমাদের নানুপুর গাউসিয়া মাদ্রাসার পক্ষ থেকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার সাথে আছেন আমাদের প্রিয় জনপ্রিয় একজন শিক্ষক জনাব নোমানুর রশিদ সাহেব, উনিও আছেন। আমি ওনাকেও আজকে এখানে উপস্থিত হয়ে এই আমার ওই অনুভূতিতে সম্পৃক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
এলাকার মানুষের জন্য এবং নামাজ নামাজ পড়ে মুসল্লিদের জন্য সবার উদ্দেশ্যে একটি তার নিজস্ব অর্থায়নে একটি মসজিদ নির্মাণ করেছেন। ঢালকাটাবাসী এবং সমস্ত এলাকাবাসী যাতে এখানে নামাজ আদায় করতে পারে। এবং এই মেজবানটি একটি বিশাল আয়োজন, সে অনেক বড়, উনি অনেক বড় করে এই মেজবানের আয়োজন করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সমস্ত এলাকার লোকজন ফটিকছড়ির সবাই উপস্থিত আছেন এবং উনি একজন ভালো মানুষ এবং ভালো চিন্তার মানুষ। উনি এলাকার মধ্যে একটি মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ, আমার মনে হয় এই ফটিকছড়ির মধ্যে এটাই সবচেয়ে সুন্দর একটা মসজিদ হতে পারে, ঠিক আছে। তো আশা করি ওনাকে আল্লাহ বেহেশত নসিব করবে, আল্লাহ তাকে আরো মসজিদ নির্মাণের জন্য সাহায্য সহযোগিতার জন্য তাকে তাকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আগামীতে যাতে এই আইয়ুব আলীকে আরো সুন্দর করে জীবনযাপন এবং উনি যাতে আমাদের এলাকার মধ্যে একজন প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত মানুষ হয়ে এলাকার সুনাম ধরে রাখতে পারেন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করলাম।
ঠিক আছে।